আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা 11:30 থেকে শুরু করলাম, রান্না বান্না করব, কি কি করি সাথেই থাকুন। এই যে ডিম বোনা করব, পেঁয়াজ মরিচ কাটবো এই জায়গায়, ডাউল বোনা করব। পানি গরম দিছি, পানি গরম হইছে। বাচ্চা কাচ্চা গোসল করাবো, গোসল করাই নাই কালকে, অনেক ঠান্ডা পড়ছে। ভাত বসাবো, রাইস কুকারে ভাত দিয়ে দেবো। ভাত আছে, ওই ভাতের মধ্যে দিছি। ডিম ভুনা করবো, মুসুর ডাল ভুনা করে দিকে। করো। পেঁয়াজ মেজ কাটা শেষ, কেটে রাখছি এই জায়গায়। এই ডিম সেদ্ধ দিয়ে দিছি, কেউ আবার কিছু মনে করেন, এরকম পাতিলে দিছি। এটার মধ্যে শুধু ডিমই সেদ্ধ করি। পানি গরম হয়েছে, গোসল করাবো নরিন রে বাবুরে। পেঁয়াজ মেয়াজ কেটে রাখছি এই জায়গায়। আমরা ডিমটা হয়ে গেছে, নামাবো এখন। ভাই এমনি গোসল করাইছি, গোসল করে বসায় রাখছি এই জায়গায়। কয়েকটা কাপড় দে, নাম চুল শুকায় দে। হ্যাঁ, গোসল করব। একটা ছিল। গোসল করবো এখন। আজান দিছে, 12:30 বাজে আজকে শুক্রবার, জুম্মা মোবারক। তাতে যা ওটি ভিজাই থুই, ওই কাপড় ওটি খুলে ওটির মধ্যে। ডিম আনছে 2-3 দিন ধরে, তো ভালো ছিল না, তাও এই ছিল না।
হলুদ দিয়ে দিলাম। ডিম ভাজি করবো। ডিমটা কালো কালো হইলো, জি ভাজি করছে। ভাজা হয়ে গেছে। এটা। নরেন দিয়ে কি করে নিছ? তেজপাতা দি কর। মশলা, লবণ দিয়ে দিলাম। হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি। ডিম বোনা হয়ে গেছে। এই যে সুজি জাল দিব বাবুর জন্য, নামাবো। বাবুর সুজি হয়ে গেছে। কালকের তরকারি ছিল, ওটা একটু গরম করলাম। ডাউল বসাবো। মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। যে ডাউলটা সিজ দিতেছে। সুন্দর করে গোসল করে দিছি, এই যে দুষ্টামি করতে, সরন দিকে সর, সর। এই যে বাবু, খাওয়াবো, ঠান্ডা আবার দিছি। আমার ডাউলটা ফুটে গেছে, পাতিলে বসাই দিছি, প্রেশার কুকার থেকে বের করে সোমবার দিব। সোমবার দিছি। হয়ে গেছে বাদামি কালার। বিসমিল্লাহ। ডাউল হয়ে গেছে, নামাবো এখন। আমরা শীতের দিনে মাছের ডাউল খাই, আমরা লোকে মুসুর ডাউল রান্না করছি। ভাত হয়ে গেছে, এই যে সব রান্না হয়ে গেছে, এখন খাবো। নওরিন, নাতাশা, বাবু সবার জন্য ভাত টাত সব হয়েছে, ডাউল হয়েছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।